হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব My Friend's Little Sister Has It In for Me এর 5 নম্বর পর্বের এক্সপ্লেনেশন। তো আর দেরি না করে চলো আজকের এপিসোডটা শুরু করা যায়। এপিসোডের শুরুতেই আমরা আকিকে দেখতে পাই। সে বেশ উত্তেজিত হয়ে ইজুমির ঘরে ঢোকে আর বলে, ফাইনালি আমি এমন একটা আইডিয়া নিয়ে এসেছি যেটা তোমাদের দুজনের জন্যই দারুণ কাজের হবে। এদিকে এসো, তোমরা দুজন এখানে বসো। আমরা এখানে ইরোহার সাথে তাচিবানাকে দেখতে পাই। তাচিবানা ঘরটা দেখে একদম অবাক হয়ে যায়। মানে ঘরটা এতটাই অগোছালো আর জিনিসপত্রে ভরা যে দেখে মনে হচ্ছে কোনো পাগলা বিজ্ঞানীর ল্যাব। এখানে তাচিবানা বলে, ইরোহা, তোমার ভাই কি কোনো সায়েন্টিস্ট টাইন্টিস্ট নাকি? মানে এই রুমটার দিকে তো দেখো কি অবস্থা করে রেখেছে। তখন ইরোহা একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, না না, সায়েন্টিস্ট তো একদমই না, তবে আমার ভাই একটা আস্ত বড় গাধা। মানে কোনো কাজ না থাকলে সারাদিন এসব হাবিজাবি জিনিস নিয়েই পড়ে থাকে। এরপর সিন শিফট হয় আর আমরা দেখি ইরোহা আর তাচিবানা একটা ভিডিও গেম খেলতে বসেছে। আকি তাদের জানায় যে এই গেমটা সে আর তার বন্ধু ইজুমি মিলে তৈরি করেছে। স্ক্রিনে দেখা যায় ইরোহা আর তাচিবানা গেমটা খেলতে খেলতে বেশ মজা পাচ্ছে। মানে তাদের মুখের হাসি বলে দিচ্ছে যে গেমটা তাদের দারুণ পছন্দ হয়েছে। তারা এতটাই মগ্ন হয়ে যায় যে চারপাশের কথাই ভুলে যায়। কিছুক্ষণ পর গেম খেলা শেষ হলে আকি তাদের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, তো কেমন লাগলো, তোমাদের কি মনে হয় গেমটা নিয়ে? তাচিবানা একটু ভেবে উত্তর দেয়, তোমার গেমের কথা বলছো তো? সত্যি বলতে এর মিউজিক কোয়ালিটি একদম জঘন্য। এর থেকে বাজে মিউজিক আমি আগে কখনো শুনিনি। কিন্তু কেন জানি না গেমটা খেলে আমার দারুণ মজা লেগেছে, আমি খুব এনজয় করেছি। এরপর সে ইরোহাকে জিজ্ঞেস করে, ইরোহা তোমার কেমন লাগলো? ইরোহা বলে, হ্যাঁ মানে আমারও ঠিকঠাকই লেগেছে। তখন আকি বলে, ব্যাস এটাই তো আমি শুনতে চেয়েছিলাম, তোমরা একদম ঠিক কথাটাই বলেছ। তাচিবানা অবাক হয়ে জিজ্ঞেস করে, মানে কি বলতে চাইছো তুমি? আকি বোঝাতে শুরু করে, দেখো তোমরা ছোটবেলায় অনেক গেম খেলেছো তাই না, যেমন মারিও, প্যাকম্যান। আচ্ছা সত্যি করে বলো তো, ওই গেমগুলো খেলতে কি তোমাদের কখনো একঘেয়ে লেগেছে? তাচিবানা উত্তর দেয়, একদমই না, আমি ছোটবেলায় অনেক গেম খেলেছি, কিন্তু সেগুলো আজও যদি আমাকে খেলতে দেওয়া হয় আমি ঠিক আগের মতোই মজা পাবো। আকি বলে, এক্স্যাক্টলি, ভিডিও গেমের আসল মজাটাই হলো এটা, শুধু নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হয় আর পুরো প্রক্রিয়াটা এনজয় করতে হয়। আমাদেরও ঠিক এটাই করতে হবে, এমন একটা গেম বানাতে হবে যেটা খেলতে মানুষের মজা লাগবে, তাহলেই আমাদের গেম সফল হবে। আমরা কম বাজেটেও একটা অসাধারণ গেম বানাতে পারি যেটা সবার পছন্দ হবে। এরপর সে তার পরিকল্পনা আরও বিস্তারিতভাবে বলতে শুরু করে, দেখো আমি যে কোনো আইডিয়াকে গেমে রূপ দিতে পারি আর ইজুমি টেকনিক্যাল কাজটা সামলে নিতে পারে, কিন্তু সমস্যা একটাই, আমাদের মিউজিক আর সাউন্ড ডিজাইন খুবই দুর্বল। মানে তুমি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? তখন তাচিবানা বলে, তুমি সোজাসুজি বলো না, তুমি এখানে কি বলতে চাইছো? সে তাচিবানা আর ইরোহার দিকে সোজাসুজি তাকিয়ে বলে, তোমরা কি আমাদের সাথে এই প্রজেক্টে কাজ করতে চাও? এই কথা শুনে দুজনই চমকে যায়। তারা একসাথে বলে ওঠে, কি, তুমি দুজনের কথা বলছো? আকি বলে, হ্যাঁ একদম, তোমাদের ছাড়া এখানে আর কেউ বসে আছে নাকি? আর এই কথা শুনেই তাচিবানা একটু ভাবতে শুরু করে। আকি বলে, আরে তোমার কি হলো, তুমি এখানে এত ভাবছো কেন? তাচিবানা বলে, দেখো আমি এখানে কাজ করতে পারি, কিন্তু আমি জানি না যে আমার ওতই সেনপাইয়ের এটা ভালো লাগবে কি লাগবে না।
আকি মুচকি হেসে বলে, শুধু এই ব্যাপার, আমি অলরেডি ওতোইসানের থেকে পারমিশন নিয়ে রেখেছি। আর সত্যি সত্যি সে ওতোইসানের সাথে তার চ্যাটের স্ক্রিনশট দেখায়। এটা দেখে তাচিবানা রাজি হয়ে যায়। কিন্তু যখন ইরোহাকে জিজ্ঞেস করা হয়, সে ইতস্তত করতে থাকে। ইরোহা মাথা নিচু করে বলে, না, আমি এটা পারবো না, মানে প্রস্তাবটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমি এই টিমে কোনো কাজেই আসবো না, মানে আমি এখানে শুধু ইউজলেস থাকবো। তাচিবানা এই কাজের জন্য পারফেক্ট। তাচিবানা দুঃখ পেয়ে বলে, তার মানে কি এই যে তুমি আজ থেকে আমার সাথে দেখা করাও বন্ধ করে দেবে? ইরোহা তাড়াতাড়ি বলে, না না, একদমই না। ভবিষ্যতে যদি কখনো তোমার রাস্তায় গান গাওয়ার জন্য সাপোর্টের দরকার হয়, আমাকে অবশ্যই ডেকো, আমি চলে আসব। এই কথা বলেই ইরোহা সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। আকি আর তাচিবানা তাকে আটকানোর চেষ্টা করেও পারে না। আকি তখন বলে, তোমরা চিন্তা করো না, আমি ওকে বুঝিয়ে ফিরিয়ে আনছি। এরপর সিন শিফট হয় আর আমরা দেখি আকি ইরোহার পিছু পিছু একটা পার্কে এসে পৌঁছেছে। সেই দেখে ইরোহা একা একটা বেঞ্চে বসে আছে, কিন্তু আকি কাছে যেতেই কিছু অদ্ভুত আওয়াজ শুনতে পায়। সে শোনে কেউ যেন ইরোহাকে জিজ্ঞেস করছে, তুমি ওখান থেকে পালিয়ে এলে কেন? ইরোহা উত্তর দেয়, এমনি, আমার মনে হলো ওই কাজটা আমার জন্য নয়। আর একটা কণ্ঠস্বর ভেসে আসে, কেন তোমার এমন মনে হলো? এরপর অন্য আরও একটি কণ্ঠ বলে, ইরোহা, তুমি কি ভয় পেয়ে গেছো? তোমার দ্বারা কি কাজটা হবে না? ইরোহা তখন নিজেকেই উত্তর দেয়, আমার মনে হয় তাচিবানা ওই কাজের জন্য অনেক বেশি ভালো, আমি ওর লেভেলের নই, আমি ওখানে থেকেই বা কি করব। অ্যান্ড এখানেই আমরা দেখি যে আকি ওর কাছে আসে আর আকি না বেশ শকড হয়ে যায়, কারণ ও এখানে একটা নয়, দুটো নয়, বরং পুরো তিন চারটে আওয়াজ শুনতে পাচ্ছিল। আরও চিন্তায় পড়ে যায় যে আসলে এই মেয়েটা কথা কার সাথে বলছে। এরপর আকি এখানে চারপাশটা বেশ ভালো করে দেখে নেয়। ও নোটিস করে যে এখানে আশেপাশে তো কেউ নাই, কিন্তু যখন ও খুব ফোকাস করে তখন ওর নজরে আসে যে এটা অন্য কেউ নয়, বরং ইরোহা নিজেই এত রকমের আওয়াজ বের করছে। মানে এই মেয়েটা এখানে এত রকমের ভয়েস নিজেই মিমিক করছে। এই অবিশ্বাস্য প্রতিভা দেখে আকি নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। সে মুগ্ধ হয়ে ইরোহার কাছে গিয়ে বলে, আমি বিশ্বাস করতে পারছি না তুমি এমনটা করতে পারো, সত্যি তুমি কতটা অ্যামেজিং। নিজের গোপন প্রতিভা ধরা পড়ে যাওয়ায় ইরোহা লজ্জায় লাল হয়ে যায়। সে তাড়াতাড়ি বলে, আরে না, তুমি তুমি কি সব শুনে ফেলেছ? এই বলে সে দৌড়ে গিয়ে একটা বেঞ্চের আড়ালে লুকিয়ে পড়ে। আকি বলে, তুমি টেনশন নিও না, আমি এখানে কাউকে কিচ্ছু বলবো না, তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই। তখন ইরোহা রেগে গিয়ে বলে, না, ভয় আমি পাইনি, এখানে অ্যাকচুয়ালি ভয় তুমি পেয়েছ, সত্যি সত্যি বলো তো। তখন এখানে আকি বলে, হ্যাঁ, মানে প্রথমে একটু অবাক হয়েছিলাম যে এখানে কি হচ্ছে, কিন্তু এখন আর ভয় লাগছে না, বরং আমার মনে হচ্ছে এটা একটা দারুণ ব্যাপার, মানে তুমি এত সহজে এতগুলো গলা নকল করতে পারো। তখন এখানে ইরোহা বলে, আমি জানি তুমি এখন আমাকে নিয়ে মজা করবে। আকি বলে, আরে তুমি পাগল নাকি? আমি বলছি তো আমি মজা করছি না, আমি প্রমিস করছি আমি কাউকে কিচ্ছু বলবো না। ইরোহা বলে, হ্যাঁ আমি জানি, আর তুমি এই কথার সুযোগ নিয়ে আমাকে ব্ল্যাকমেল করবে, তুমি একটা এক নম্বরের লুইচ্ছা। ভাই, আমার না এই ছেলেটার জন্য সত্যি খুব খারাপ লাগে, মানে যেখানেই যায় লুইচ্চা খেতাবটা অর্জন করে। আকি হতাশ হয়ে বলে, আরে না, একদমই না, তুমি এখানে আবারও ভুল ভাবছো। চলো এখানে বসে শান্ত হয়ে কথা বলি। অনেক বোঝানোর পর ইরোহা ফাইনালি এখানে ওর সাথে কথা বলার জন্য রাজি হয় আর অবশেষে বেঞ্চে এসে বসে। আকি বলে, তুমি জানো না, আমি সত্যি খুব ইমপ্রেসড হয়ে গেছি তোমার এই ট্যালেন্ট দেখে। মানে তুমি একবারে তিনজন মানুষের আওয়াজ বের করছিলে, এটা সত্যি কতটা দারুণ ব্যাপার, তাই না? তখন ইরোহা বলে, না মানে তোমার আগে যারাই এই ব্যাপারটা দেখেছে ওদের এটা বেশ উইয়ার্ড লেগেছে। আকি বলে, না একদমই না, মানে এটা তো বেশ অ্যামেজিং ব্যাপার, আমি তোমার উপর বেশ ইমপ্রেসড হয়ে গেছি এই জিনিসটা দেখে। এই প্রথমবার নিজের প্রতিভার জন্য প্রশংসা শুনে ইরোহার খুব ভালো লাগে। সে আস্তে করে আকিকে thanks বলে। এরপর ইরোহা তার অতীতের কথা বলতে শুরু করে। সে জানায় ছোটবেলায় একবার তার মা তাকে এরকম গলা নকল করতে দেখে ফেলেছিলেন, কিন্তু তিনি তাকে প্রশংসা না করে উল্টে অনেক বকাবকি করেন। তিনি বলেছিলেন, এসব ফালতু কাজ না করে পড়াশোনায় মন দাও। সেই দিনের পর থেকে ইরোহা তার এই প্রতিভাকে সবার থেকে লুকাতে শুরু করে। বিশেষ করে তার মায়ের সামনে সে আর কখনো এটা করত না। আকি বলে, ও আচ্ছা, তার মানে তুমি তোমার মায়ের ভয়ে নিজেকে আটকে রেখেছ? ইরোহা জানায়, হ্যাঁ, পরে যখন আমাদের বাড়ির টিভিটাও নষ্ট হয়ে যায় আমি খুব বোর হতে শুরু করি। তখন আমি রাস্তায় বা গল্পের বইতে যে চরিত্রগুলো দেখতাম তাদের গলা নকল করার চেষ্টা করতাম, মনে মনে তাদের ডাবিং করতাম। এই কথা শুনে আকি আরও বেশি মুগ্ধ হয়ে যায়। সে বলে, ওয়াও, এটা তো দারুণ ব্যাপার। ইরোহা বলে, কি সত্যি তোমার এমনটা মনে হয়? আকি বলে, হ্যাঁ একদম। তখন ইরোহা বলে, কোথাও তুমি ড্রামা করছো না তো? আকি বলে, আরে না না, তোমার এমন কেন মনে হচ্ছে? আর এখানেও ইরোহার আরো বেশি করে প্রশংসা করতে থাকে। ইরোহা লজ্জায় বলে, যা এবার থামো, তুমি এক্ষুনি এত প্রশংসা করছো যে আমার এখন ভীষণ লজ্জা লাগছে। আমি তো কোনোদিন ভাবিও নি যে আমার এই প্রতিভার কোনো দাম আছে। তখন আকি দৃঢ় কণ্ঠে বলে, তুমি চিন্তা করো না, তোমার এই প্রতিভাকে আমি সবার সামনে নিয়ে আসবই। তোমার মা যে ট্যালেন্টকে তোমার ভেতরে চেপে রাখতে বলেছিলেন, আমি সেটাকে বের করে আনব। প্রতিভাবান মানুষরা তাদের প্রতিভাকে লুকিয়ে রাখবে, এটা আমার একদম পছন্দ নয়। আর এটা শুনেই ইরোহা বলে, আরে না, মানে তুমি এখানে কি করতে চলেছ? আকি বলে, ব্যাস তুমি দেখতে থাকো এখানে আগে কি হতে চলেছে। আকির এই কথাগুলো ইরোহার মনে গভীর ছাপ ফেলে। সে মুগ্ধ চোখে আকির দিকে তাকিয়ে থাকে। আকি বলে, দেখো আমাকে মাফ করে দিও যদি এটা তোমার কোনো সেন্সিটিভ স্পটে হিট করে থাকে। ইরোহা বলে, না একদমই না, একদিক থেকে তুমি এখানে ঠিকই বলছো। আর তারপর আকি বলে, হ্যাঁ একদম, এখন তোমাকে এখানে আর বেশি নিজের মায়ের রুলস অনুযায়ী চলতে হবে না, মানে এখন যা হবে সেটা আমি দেখে নেব। তখন ইরোহা বলে, আসলে তুমি আমার জন্য এতটা কেন করছো? ব্যাস, কারণ তুমি আমার বন্ধুর বোন, আর আমি এখানে এতটা তো তোমার জন্য করতেই পারি। তারপরও বলে, চলো তাহলে ঠিক আছে, আজ থেকে তুমি ভয়েস মিমিক করার প্র্যাকটিস করবে। ইরোহা এবার আর না করে না, সে রাজি হয়ে যায়।
এরপর সিন শিফট হয় এবং আমরা দেখি ইরোহা ভয়ে ভয়ে আকির ঘরের দরজার বাইরে দাঁড়িয়ে আছে। আকি তাকে ভেতরে আসতে বলে। ইরোহা সন্দেহ নিয়ে বলে, না আমি ভেতরে যাব না, কি করে বিশ্বাস করি যে তুমি আমার সাথে খারাপ কিছু করবে না? আকি হতাশ হয়ে বলে, আরে বাবা তুমি কি পাগল, আমি তোমার সাথে কেন কিছু করতে যাব?
ঠিক আছে, এক কাজ করো, তুমি তোমার ফোনের ক্যামেরা অন করে রাখো আর আমি দরজাও লক করব না। যদি তোমার মনে হয় আমি কিছু করার চেষ্টা করছি, সাথে সাথে পুলিশকে ফোন করে দেবে। এবার ইরোহা বলে, আচ্ছা ঠিক আছে, যদি তুমি এতই বলছো তো আমি ভেতরে আসছি। আর ও এখানে রুমের ভেতরে চলে যায়। তারপর আকি বলে, তোমার যেখানে বসতে ইচ্ছে করে, মানে যেখানে ভালো লাগে তুমি সেখানে বসতে পারো। আর তারপর আকি তাকে টমেটোর জুস অফার করে, কিন্তু ইরোহা আবারও সন্দেহ করে বলে, কে জানে তুমি হয়তো এতে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছো, আর এই সুযোগে যদি আমার সাথে কিছু করে ফেলো। তখন আকি বলে, আরে আমি শেষ এই মেয়েটার জ্বালায়, এ কি কি সব ভাবতে থাকে। তখনই এখানে ইরোহার নজর কিছু বইয়ের ওপর পড়ে আর আকি জানায় যে আসলে আমি এগুলো নিয়ে এসেছি যাতে তোমার মিমিক, মানে তোমার যে অ্যাক্টিং আছে তাতে তুমি একটু হেল্প পাও। তখন এখানে ইরোহা ওই বইগুলোকে দেখে আর বলে, দেখো এটা তো বেশ ভালো, কিন্তু এগুলো না আমি এখানে নিজের রুমে নিয়ে যেতে পারবো না, কারণ বাড়িতে যদি কেউ এগুলো দেখে ফেলে তাহলে তোদের সন্দেহ হয়ে যাবে যে আসলে আমি এখানে করছিটা কি। তখন আকি জানায়, ঠিক আছে আমি বুঝে গেছি, তুমি এক কাজ করো, তুমি বইগুলো এখানেই রেখে দাও আর প্রতিদিন এখানে এসেই প্র্যাকটিস করে যেও। ইরোহা চেষ্টামি করে বলে, হ্যাঁ আমি জানি তুমি কেন এটা বলছো, যাতে তুমি প্রতিদিন আমাকে দেখতে পারো আর আমার সাথে কিছু করার সুযোগ পাও। আকি এবার প্রায় চেঁচিয়ে ওঠে, আমি সত্যি সত্যি আমার ছাদ থেকে ঝাঁপ দেবো, কেউ বাঁচাও আমাকে এই মেয়েটার হাত থেকে। এরপর থেকে তাদের ট্রেনিং সেশন শুরু হয়। নারেশনের মাধ্যমে আকি আমাদের জানায় যে আসলে এভাবেই ধীরে ধীরে আমি ইরোহার ওপর মেহনত করতে শুরু করলাম। দিনের পর দিন আমি ওকে ট্রেন করাতে থাকি। সকাল থেকে সন্ধে পর্যন্ত আমি ওর ভোকাল কর্ড নিয়ে কাজ করতাম। ধীরে ধীরে ও টিভিতে বিভিন্ন চরিত্রের ডাবিং করাও শুরু করে আর দেখতে দেখতে ওর ভেতরের আসল আর্টিস্টকে আমি বাইরে বের করে আনি। মানে সত্যি এটা বেশ দারুণ একটা ব্যাপার ছিল।
এরপর সিন শিফট হয় আর আমাদেরকে এখানে জানানো হয় যে ফাইনালি ওরা ওতই সেনপাইয়ের বাসায় চলে এসছে। আর এখানে আমাদের ওতই সানকে দেখানো হয়। আকি ওতই সেনপাইয়ের বাসায় যায় এবং বলে, ওতই সেনপাই, আমি আপনাকে যেটার জন্য রিকোয়েস্ট করেছিলাম সেটার কি হলো? ওতই বলে, হ্যাঁ একদম, তোমরা এখানে আমার পেছনে এসো, আমি তোমাদের এক্ষুনি দেখাচ্ছি। আর আমাদেরকে এখানে আকি জানায় যে আসলে এখানেও একটা স্টুডিওর কথা বলছিল, আর তারা গিয়ে যা দেখে তাতে তাদের চোখ ধাঁধিয়ে যায়। মানে ওতই সেনপাই তাদের জন্য একটা অসাধারণ প্রফেশনাল রেকর্ডিং স্টুডিও অ্যারেঞ্জ করে দিয়েছে। তারপর এখানে আকি জানায় যে সেনপাই, এটা তো সত্যি দারুণ জিনিস, মানে আমি আপনাকে এতটাও কিছু বলিনি। ওতই বলে, আরে এটা তোমার ব্যাপার ছিল আর তোমার জন্য আমি এতটুকু তো করতেই পারি। আকি বলে, হ্যাঁ তবুও, কিন্তু এটা আপনি অনেক বেশি করে দিয়েছেন। ওতই বলে, চলো তোমার ভালো লেগেছে না, এইটাই অনেক বড় ব্যাপার। এরপর ওতই জিজ্ঞেস করে, আচ্ছা তোমাদের গেমের ভয়েস ওভার কে করছে, সারাকে দিয়ে আবার করাচ্ছ না তো? আকি বলে, না না, ও তো এখন AniMama চ্যানেলে ভয়েস ওভার দিচ্ছে, আপাতত আমাদের গেমের সব ভয়েস ওভার ইরোহা করছে। এই কথা শুনে ওতই অবাক হয়ে যায়, কি ইরোহা, ও কি পারবে? আকি বলে, হ্যাঁ একদম, মানে তোমার বিশ্বাস হচ্ছে না তো, তুমি নিজেই দেখে নিও। অন্যদিকে ইরোহা মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে একদম প্রস্তুত। সে বলে, আমি রেডি।
আকি বলে, হ্যাঁ একদম, চলো তাহলে শুরু করা যাক। রেকর্ডিং শুরু হয় আর ইরোহা তার ভয়েস অ্যাক্টিং শুরু করে। তার পারফরমেন্স দেখে ওতোই সেনপাই একেবারে মুগ্ধ হয়ে যায়। সে বলে, অবিশ্বাস্য, ও তো দারুণ কাজ করেছে। আকি গর্বের সাথে বলে, আমি জানতাম ও পারবে। তারপর ওতোই বলে, আচ্ছা একটা কথা বলো তো, মানে তুমি এত বেশি ফ্লেক্স কেন মারছো? আকি বলে, কেন মারবো না, মানে শেষমেশ এই মেয়েটাকে তো আমি তৈরি করেছি। তবে পরক্ষণেই সে নিজেকে শুধরে নেয় আর মনে মনে ভাবে, না, পুরো ক্রেডিট আমার নয়, ইরোহা ছোটবেলা থেকেই ট্যালেন্টেড ছিল, আমি শুধু ওর ভেতরে সেই ট্যালেন্টটাকে বাইরে আনার কাজটা করেছি, তো সব ক্রেডিট আমার পাওয়া উচিত নয়। ফ্ল্যাশব্যাকের শেষ অংশে আমরা দেখি আকি আর ইরোহা একটা পার্কে বসে আছে। ইরোহা আকিকে তার জন্য এত কিছু করার জন্য thank you জানায়, মানে আকি ওর জন্য যা যা কিছু করেছে তার জন্য। আকি বলে, না মানে তুমি আমার বন্ধুর বোন, তো আমার এটা রেসপন্সিবিলিটি ছিল যে আমি তোমার জন্য কিছু করি। ইরোহা বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার বারবার এই কথাটা বলা বন্ধ করো। আকি বলে, ইরোহা আমি তোমার জন্য একটা জিনিস এনেছি। সেই ইরোহার হাতে একটা গিফট বক্স তুলে দেয়। ইরোহা বক্সটা খুলতেই তার ভেতর থেকে একটা সুন্দর হেডফোন বেরিয়ে আসে। এটা দেখে সে ভীষণ খুশি হয়ে যায়। তারপর ও বলে, কিন্তু আমি এটা বাড়িতে নিয়ে যেতে পারবো না, সবাই জিজ্ঞেস করবে এটা কোথা থেকে এলো। আকি একটু ভেবে একটা সমাধান বের করে। সে তার নিজের ঘরের একটা চাবি বের করে ইরোহার হাতে দিয়ে বলে যে দেখো, যখনই তোমার কোনো অ্যানিমে বা মুভি দেখতে ইচ্ছে করবে বা প্র্যাকটিস করতে ইচ্ছে করবে, তুমি আমার ঘরে চলে আসতে পারো। ইরোহা অবাক হয়ে জিজ্ঞেস করে, সত্যি? এতে তোমার কোনো অসুবিধা নেই? আকি হেসে বলে, হ্যাঁ একদম, আমার কোনো সমস্যা নেই। আর এই পুরো ঘটনাটাই ছিল একটা ফ্ল্যাশব্যাক, মানে তোমরা যে এতক্ষণ ধরে যা যা দেখলে না, এটা ব্যাস একটা গল্প চলছিল যে আসলে কিভাবে ইরোহা আকির সাথে দেখা করেছিল। সিন আবার বর্তমানে ফিরে আসে। আমরা দেখি ইরোহা পেছন থেকে আকিকে জড়িয়ে ধরে আছে। আর তারপর ইরোহা বলে, আমাদের মাঝখানে দূরত্বটা কিছুটা বেশিই আছে তাই না, হয়তো আমার ভাইকে নিয়ে। তো আকি বলে, না, যদি তোমার ভাই না থাকতো তো হয়তো আমাদের এখানে দেখাই হতো না। ইরোহা বলে, হ্যাঁ একদম, কথা তো এটাও ঠিক। আকি তখন ইরোহার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কি কাল আমার সাথে শপিং এ যাবে? ইরোহা অবাক আর খুশি হয়ে বলে, হ্যাঁ সত্যি? আকি বলে, হ্যাঁ একদম, এবার তো তোমাকে আমার বন্ধুর বোন থেকে আমার বন্ধু হতে হবে তাই না? ইরোহা খুশিতে প্রায় লাফিয়ে ওঠে আর বলে, হ্যাঁ আমি অবশ্যই যাব। আর এই মিষ্টি মুহূর্তটার সাথেই এপিসোডটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের এপিসোডটা কেমন লাগলো আর আমার এক্সপ্লেনেশনই বা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের এপিসোডের এক্সপ্লেনেশন নিয়ে। ততদিন পর্যন্ত take care and good bye.